আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসছি যে এই প্যাকটা থেকে কোন কার্ডটা আপনারা নেবেন, কোন কার্ডটা আপনাদের জন্য ভালো হবে, সেই জন্য আমি আপনাদেরকে এই প্যাক রিভিউ এবং এই প্যাকের কার্ডগুলোর বেস্ট ট্রেনিং প্রোগ্রেশন সহ দিয়ে দিব। দুই হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে একটা গিভওয়ের ব্যবস্থা করা হবে, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। শুরুতে আসি বার্নার্ডো সিলভার এই কার্ডটা নিয়ে। এটা হলো একটা ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড, আর এআই প্লেইং স্টাইল আপনারা দেখতেই পাইতেছেন। এই কার্ডটার ফর্ম হলো আনওয়েভিং ফর্ম এবং এই কার্ডটাতে পেইড উইন স্কিল বলতে ভিশনারি পাস এই স্কিলটা দেওয়া আছে। আপনারা চাইলে এই কার্ডটাকে এইভাবে ট্রেন করাইতে পারেন এবং এই ট্রেনের জন্য এই স্কিলগুলো আপনারা অ্যাড করে নিতে পারেন। এখন দেখি রবার্টসনের এই কার্ডটা। এই কার্ডটা অ্যাটাকিং ফুলব্যাক আর এই প্লে স্টাইল আপনারা দেখতে পারতেছেন। আর এই কার্ডটাতে এই কার্ডটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্মের। এটা এইটাতে একটা পেইড উইন স্কিল দেওয়া আছে, সেটা হচ্ছে এডস ক্রসিংয়ের, তো সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর এডস ক্রসিং গেমে দারুণ, সেটা আপনারা জানেন। এবং এইভাবেই আপনারা চাইলে ট্রেনটা ব্যবহার করতে পারেন এবং এই স্কিলগুলো অ্যাড করে নিতে পারেন। এবার আসি মার্কিনহোসের এই কার্ডটা। এই কার্ডটাও বিল্ড আপ এবং এই কার্ডটাও হচ্ছে আনওয়েভিং ফর্মের একটা কার্ড। এই কার্ডেও স্কিল হিসেবে দেওয়া আছে এরিয়াল ফর্টের এই স্কিলটা, সেটাও আপনারা চাইলে নিতে পারেন এবং এটাও এরিয়ালের জন্য দারুণ এবং এই ট্রেনিংটাও আপনারা ব্যবহার করে নিতে পারেন এবং এই স্কিলটাও অ্যাড করে নিতে পারেন। এখন আসি হ্যান্ডারসনের এই কার্ডটি। এই কার্ডটিও দারুণ, অ্যাঙ্করম্যান আপনারা বুঝতেই তো পারতেছেন। তো এই কার্ডটাও অসাধারণ এবং আনওয়েভিং ফর্মেরই দেওয়া এবং এইটাতে লং রিচ ট্যাকেলের এই স্কিলটা, পেডউইন স্কিলটা অ্যাড করা আছে। এবং আপনারা চাইলে পরে এই কার্ডটাকে দুইভাবে ট্রেন করে নিতে পারেন। একটা হচ্ছে এইটা, এটা যে কোনো ম্যানেজারের আন্ডারে, এবং এটা হচ্ছে ডাবল বুস্টার ম্যানেজারের আন্ডারে। দুইটাই ভালো পারফরমেন্স এবং এই স্কিলগুলো অ্যাড করে নেবেন সেরা পারফরমেন্সের জন্য। তাহলে আমরা এটা নিয়ে কথা বলি যে এখান থেকে আসলে আমরা কোন কার্ডটা নেব। এখানে সবগুলো কার্ডই ভালো, বাট তারপরেও আমার সিরিয়াল অনুযায়ী এক থেকে চার পর্যন্ত র্যাঙ্ক করবো এই কার্ডগুলোকেই। তো সেইখান থেকে আমার মত অনুযায়ী এক নাম্বার একে রাখবো এই জর্ডান হ্যান্ডারসনের এই কার্ডটা, কারণ এটা একটা অ্যাঙ্করম্যান কার্ড। আর আমাদের গেমে কোন আমি সচরাচর অ্যাঙ্করম্যানের কার্ড ফ্রিতে দেয় না, সেটা আপনারা জানেন। তো সেই জন্য আর এর স্টেটটাও মোটামুটি ভালোই আছে আমার ট্রেনিং অনুযায়ী এবং স্কিল অনুযায়ী আপনারা চাইলে নিয়ে খেলতে পারবেন। এবং তারপর রাখবো এই রবার্টসনের এই কার্ডটা, কারণ এটা যদিও স্ট্যান্ডার্ড ফর্ম, তারপরেও এটা হচ্ছে এডস ক্রসিংয়ের। আপনারা জানেনই ক্রসিং কতটা মারাত্মক। এর আগেও আমরা বেন হোয়াইটের কার্ড পেয়েছিলাম, তো সেই হিসাবে আমি সেই হিসাবে এটাকে দুইয়ে রাখলাম। এবং তারপর তিন নম্বরে রাখবো মার্কিনহোসের এই কার্ডটা, কারণ হলো জানেন এখন বর্তমানে স্পিডিং সিবিটাই গেমে দারুণ পারফর্ম করে। আর এর মার্কিনহোসের পারফরমেন্স আমরা জানি যদিও, তারপরও এর স্পিডটা একটু কম হয়ে যায়, সেই জন্য আমরা এটাকে তিন নম্বরে রাখলাম, তা নাহলে এটাকে দুইও রাখা যেত। আর রবার্টসনকে তিনে এবং চার নম্বরে বার্নার্ডো সিলভার এই কার্ডটা, কারণ এই কার্ডটা মাল্টিপল পজিশনে খেলতে পারে এবং এইটাতে একটু ভিশনারি পাস, তো সেই জন্য এটা ভিশনারি পাস আসলে তেমন খুব একটা কাজে আমার মনে হয় না, তো সেই জন্যই। তাছাড়া এখন আপনারা আপনাদের টিমের চাহিদা অনুযায়ী এখান থেকে যে কোনো একটা কার্ডই নিতে পারেন। আর যদি বলেন যে বেস্ট কার্ড কোনটা, তাহলে এইভাবে জর্ডান হেন্ডারসন, মার্কিনোস অথবা রবার্টসন, দেন বার্নার্ডো সিলভা, তো এইভাবেই নেবেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।